খবর দিয়েছিলাম, আজকে বাড়ি ফিরলেন, নাকতলার বাড়িতে ফিরলেন পার্থ চট্টোপাধ্যায়। 2022-এর 23শে জুলাই গ্রেফতার হয়েছিলেন এবং তারপরে জেলেই ছিলেন দীর্ঘদিন এবং এই কয়েক মাস ধরে তিনি একটি বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। 3.5 বছর পর জেল মুক্তি, গতকালই জেল মুক্তি প্রাক্তন শিক্ষামন্ত্রীর। অসুস্থ থাকায় ওই হাসপাতালে ভর্তি ছিলেন, আজ হাসপাতাল থেকে সোজা পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আসা হলো নাকতলার বাড়িতে। বারবার জামিনের আবেদন করেছেন, তারপর জামিন মঞ্জুর হওয়ার পর এখন একেবারে নাকতলার বাড়িতে প্রাক্তন শিক্ষামন্ত্রী। রওনকের সঙ্গে কথা বলবো প্রতিনিধি। রওনক, কি অবস্থা?
দেখো, একেবারে ইতিমধ্যে নাকতলার যে বাড়িতে সেখানে প্রবেশ করলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার যারা অনুগামীরা তারা ইতিমধ্যে বাড়ির বাইরে ভিড় জমিয়েছেন। তাদের যে কথা, দীর্ঘদিন ধরে তিনি জেলে ছিলেন এবং জেল মুক্তির পর যখন বাড়িতে আসেন তার আত্মীয় স্বজন থেকে শুরু করে যারা অনুগামী তারা সকলেই নাকতলা বাড়ির বাইরে ভিড় জমিয়েছেন। এবং ইতিমধ্যে দেখেছো তুমি 2টো নাগাদ বাইপাসের বেসরকারি হাসপাতাল থেকে তিনি বেরোন এবং ঠিক 2:45 নাগাদ তার এই বাড়িতে প্রবেশ করেন। এবং যখন বেরোয় দেখা যায় যে যখন গাড়ি থেকে তিনি বেরোচ্ছিলেন কার্যত কেঁদে ফেলেছিলেন এবং এখানে এসেও কিন্তু ঠিক একই ছবি দেখা গেল। প্রায় 3.5 বছর পর জেল মুক্তি এবং আবারও সেই নাকতলা চেনা ঠিকানাতেই ফিরলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়।
বেশ, পার্থ চট্টোপাধ্যায় 2022-এর 23শে জুলাই গ্রেফতার হয়েছিলেন নিয়োগ দুর্নীতিতে এবং তারপর দীর্ঘদিন পর জেল মুক্তি। আমাদের প্রতিনিধি যে যা জানালেন, হাসপাতাল থেকে বেরোনোর সময় চোখে জল, বাড়িতে ঢোকার সময়ও চোখে জল। তার অনুরাগীরা এই মুহূর্তে ভিড় করেছেন বাড়ির বাইরে, নাকতলার বাড়িতে ঢোকাচ্ছেন তারা পার্থ চট্টোপাধ্যায়কে। অসুস্থ থাকায় বেশ কয়েক মাস বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। দেখছেন চোখে জল পার্থ চট্টোপাধ্যায়ের, প্রাক্তন শিক্ষামন্ত্রী। অনেক ঝড় বয়ে গেছে পার্থ চট্টোপাধ্যায়ের ওপর দিয়ে এবং নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হয়েছিলেন। আজকে পরিবারের লোকজন তাকে বাড়িতে ফেরালেন এবং ফিরলেন বাড়িতে, নাকতলার বাড়িতে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী। নিয়োগ দুর্নীতিতে তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ উঠেছিল এবং এসএসসি নিয়োগ দুর্নীতি, সেই দুর্নীতিতেই জেলে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়।